টক দই দিয়ে রায়তা বানাবো, এর জন্য আমি শসা কাটিনি, পেঁয়াজ, লেবু, ধনেপাতা, কাঁচা লঙ্কা এই দিয়েই আমি রায়তাটা বানিয়ে নিব। আরও কয়েকটা জিনিস লাগবে, এটা একটু পরেই দেখতে পাবে। শুরুতেই আমি রায়তাটা একটু ভালো মতো করে ফিটে নিচ্ছি, নাহলে গোটা গোটা থাকলে এই রায়তাটা খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এখানে আমি চিনি দিলাম, বিট নুন দিয়েছি, 1 চামচ চিনি দিয়েছি, বিট নুন দিলাম হাফ চামচ, নুন দিয়েছি রেগুলার নুন। চিনি নুন দেওয়ার পর ভালো মতো করে ফিটে নিতে হবে যাতে মিশে যায় ভালো করে। কুচনো পেঁয়াজ অ্যাড করে দিলাম, কাঁচা লঙ্কা, এখানে একটা কাঁচা লঙ্কা, ধনে পাতা দিলাম। এটা ভাজা জিরে পাউডার আর 1 স্পুন গোলমরিচের পাউডার, 1 স্পুন বিট নুন। বেশি কিছু লাগে না রায়তা বানাতে, চাইলে তোমরা আরও কিছু অ্যাড করতে পারো, যেমন গাজর, শসা তো দেওয়া যেতেই পারে। তো আমি আজকে শসা দেইনি, পেঁয়াজ দিয়েই আজকে আমি এই রায়তাটা বানিয়েছি। আমার কাছে পেঁয়াজেরটা বেশি ভালো লাগে শসার থেকে। আর এখানে অর্ধেকটা লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। চিনি আমি 2 চামচ দিয়েছিলাম, পরে আরও 1 চামচ অ্যাড করেছি। উপরে আমি গার্নিশের জন্য চিলি ফ্লেক্স দিচ্ছি, এটা চাইলে তোমরা নাও দিতে পারো। চিলি ফ্লেক্স আর জিরে পাউডার উপরে আমি একটু গার্নিশ করে দিলাম, আর সামান্য একটু ধনে পাতা। এটা নিজের ইচ্ছা মতো দিতে পারো।
এই তো হয়ে গেল 5 মিনিটের মধ্যেই মজাদার রায়তা। এই রায়তা পরোটা ভাত দিয়ে অতটা ভালো লাগবে না। যেটা বলছিলাম, পরোটা, পুরি, পোলাও, বিরিয়ানি এই ধরনের খাবারের সঙ্গে এই রায়তা ভালো লাগবে বেশি। আর পরোটার সঙ্গে যখন তখন এটা বানিয়ে খেয়ে নিতে পারবে, এতটাই মজাদার হয়। শসা ছাড়াই পেঁয়াজ দিয়ে রায়তা খুব টেস্টি হয়, একবার ট্রাই করতে পারো।